জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ বৃহস্পতিবার 29শে জানুয়ারি, লক্ষ্মীবারে পড়েছে এবছরের অন্যতম তিথি জয়া একাদশী। নতুন বছরের অন্যতম তিথি জয়া একাদশীর দিন কিছু খাবার খাওয়া যেমন জীবনের পক্ষে ভালো বলে বিবেচিত হয়, তেমনি কিছু খাবার একদমই খাওয়া উচিত নয়। বিশেষ করে মাঘ মাসের শুক্লাপক্ষের জয়া একাদশীর দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি ও দুর্ভাগ্য আসবেই। কারণ যদি এই দিনে অজান্তেও এই সবজিগুলো খেয়ে ফেলেন, তবে মা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণু আপনার উপর চিরতরে অসন্তুষ্ট হয়ে যেতে পারেন। ফলে ঘরে নেমে আসতে পারে দারিদ্র্য ও অভাব, পুরো পরিবার কষ্টে পড়তে পারে। হে বন্ধুরা, পূজ্য গুরুজি সত্যতার বিষ্ণু সহস্র নাম কথায় জানিয়েছেন যে জয়া একাদশীর দিনে নারী ও পুরুষ কেউ যেন এই তিনটি খাবার না খান। এই দিন একটু হলেও খান এই একটি খাবার। লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে সারা বছর ঘরে অর্থ আসবে, আপনি আর আপনার পরিবার সুস্থ ও সুরক্ষিত থাকবেন। ভক্তরা সাধারণত জয়া একাদশীর ব্রত নিরাহার রাখা হয়, কিন্তু শাস্ত্র অনুসারে একাদশীর দিনে এমন কিছু জিনিস আছে যা খেলে জন্ম জন্মান্তরের দারিদ্র্য চিরতরে দূর হয়ে যায়। শ্রী বিষ্ণু কৃপায় আপনার ঘরে এত ধন সম্পদ আসবে যে সামলানো কঠিন হয়ে যাবে। আপনার ঘরে যদি কোনো দোষ থাকে, পিতৃদোষ, রাহু দোষ, কাল সর্পদোষ সব চিরতরে দূর হয়ে যাবে। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীকে বিভিন্ন পুরাণে ভৌমি একাদশী বলা হয়, কারণ মধ্য পাণ্ডব ভীমসেন এই একাদশী পালন করে বিশেষ ফল লাভ করেছিলেন। আবার বহু শাস্ত্রে এটি জয়া একাদশীর নামেও পরিচিত। সনাতন হিন্দু শাস্ত্রে বলা হয়েছে জয়া একাদশী ভগবান বিষ্ণুর বিশেষ প্রিয়। ভগবান শ্রীহরি বলেছেন যে যারা এই একাদশী পালন করেন তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে তার ধামে প্রবেশ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু একাদশী ব্রত পালনের উপর বিশেষ জোর দিয়েছেন এবং এই একাদশীকে ভক্তি এবং কৃপালাভের অন্যতম উপায় হিসেবে ব্যাখ্যা করেছেন। ভবিষ্য পুরাণে উল্লেখ আছে, জয়া একাদশী পালন করলে পূর্বজন্মের অজান্তে করা গুরুতর পাপ ও ক্ষয়প্রাপ্ত হয়। এই ব্রত সংসারে স্থায়ী শান্তি ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে। সকল গৃহস্থ মানুষের জন্য এই একাদশী পালন করা বিশেষ কল্যাণদায়ক। স্কন্দ পুরাণে বলা হয়েছে, এই একাদশীর ব্রত অশ্বমেধ যজ্ঞের ও রাজসূয় যজ্ঞের সমান ফল প্রদান করে। মাঘ মাসের এই একাদশীতে ভগবান বিষ্ণুর পুজো করলে দুঃখ, দারিদ্রতা ও শত্রু নাশ হয়। বিশেষ করে বলা হয়েছে এই একাদশী অকাল মৃত্যু ও ভয়ঙ্কর যন্ত্রণা থেকে মুক্তি দেয়। আজ আমরা জানব স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের বলা জয়া একাদশীর দিন কি করবেন এবং কি করবেন না, এবং এই একাদশীতে কোন খাবার খাওয়া উচিত নয়। এই দিন যে খাবারটি খেলে সারা বছর ভগবানের কৃপায় অর্থ আসবে, আপনি আর আপনার পরিবার সুস্থ ও সুরক্ষিত থাকবেন। সেই সঙ্গে আমরা জানব বিশেষ করে এই দিন কোন তিনটি সবজি খাওয়া একেবারেই উচিত নয়। এই দিন যে নিষিদ্ধ খাবারগুলি খেলে জীবনে আসতে পারে চরম আর্থিক কষ্ট ও দুর্ভাগ্য, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান অসুখ বিসুখ, নতুন বছরে রোজগার কমে যেতে পারে, সংসারে নেমে আসতে পারে চরম বিপর্যয়। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করছি যে ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, একাদশীর দিন কোনো ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে আহারের নিয়মগুলি মেনে চলুন। তাহলে আপনার বাড়ি থেকে বাস্তুদোষ দূর হবে এবং সারা বছর মা লক্ষ্মীর কৃপা থাকবে। এছাড়া আমরা জেনে নেব জয়া একাদশীর চারটি শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারের সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। শাস্ত্র অনুযায়ী জয়া একাদশী সব তিথির মধ্যে শ্রেষ্ঠ। এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করলে ভৌতিক সুখ সুবিধা লাভ হয়, সব রোগ, কষ্ট, দুঃখ ও দারিদ্র থেকে চিরতরে মুক্তি মেলে। এমনকি জন্ম জন্মান্তরের পাপ কর্ম থেকেও মুক্তি পাওয়া যায়। সত্য মন থেকে পুজো করলে ভাগ্য রাতারাতি বদলে যেতে পারে। তবে মনে রাখবেন, এই দিনে ভগবান যতটা প্রসন্ন হন, এই তিনটি সবজি খেলে ঠিক ততটাই অসন্তুষ্ট হন। ধর্মশাস্ত্রে কিছু কাজ নিষিদ্ধ বলা হয়েছে। জীবনে যে দুঃখ কষ্ট আসে তা অনেক সময় আমাদেরই পূর্বজন্ম বা এই জন্মের পাপ কর্মের ফল। তাই ঈশ্বর এই দিনটি দিয়েছেন পাপ মোচনের জন্য। কিন্তু কেউ যদি এই দিনে নিষিদ্ধ কাজের মধ্যে একটিও করে ফেলে, তাহলে তার জীবনের সমস্ত পুণ্য নষ্ট হয়ে যেতে পারে এবং ধনহানির সম্ভাবনা থাকে। কারণ এই দিনটি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপা ছাড়া জীবন অত্যন্ত কষ্টকর হয়ে ওঠে। পদ্মপুরাণে বলা হয়েছে, মাঘ মাসের এই একাদশী পালন করে তার জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়, জীব তার প্রেত, পিশাচ, ভূতযোনি থেকে মুক্তি লাভ করে। এই ব্রত পালনকারীরা বিষ্ণুলোক প্রাপ্ত হয় এবং পূর্বজন্মের বন্ধন ছিন্ন হয়। এছাড়া এই একাদশীকে জয়া বলা হয়েছে, কারণ এই একাদশী পাপের উপর জয় এনে দেয়। নারদ পুরাণে ভীমসেনের প্রসঙ্গ বিশেষভাবে উঠে এসেছে। ভীমসেন একাদশী পালন করতে কষ্ট পেতেন, কিন্তু এই মাঘ মাসের একাদশী তিনি সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে পালন করতেন। এর ফলে তিনি অসাধারণ পুণ্য ও আত্মবল লাভ করেন। তাই এই একাদশী ভৌমি একাদশী নামে পরিচিত। বন্ধুরা, পুরাণে বলা হয়েছে, একসময় দেবরাজ ইন্দ্র কমরাবতী নগর শাসন করতেন। তার সভায় ছিলেন দুই গন্ধর্ব, পুষ্পদন্ত ও মাল্যবান। তারা দেবতাদের সভায় নৃত্যগীত পরিবেশন করত। একদিন বসন্ত উৎসবের সময় দেবসভায় অপ্সরাদের সাথে নৃত্যগীত চলছিল। সেই সময় পুষ্পদন্ত ও মাল্যবান নিজের স্ত্রীদের কথা স্মরণ করে মন সংযোগ হারিয়ে ফেলল। ফলে তাদের সঙ্গীত ও তালের ছন্দ ভেঙে গেল। দেবরাজ ইন্দ্র এতে অত্যন্ত ক্রোধ হলেন। তিনি উভয় গন্ধর্বকে অভিশাপ দিলেন, তোমরা দুজন মর্তলোকে গিয়ে পিশাচযোনি লাভ করবে। অভিশাপের ফলে তারা দুজনেই হিমালয়ের অরণ্যে ভয়ঙ্কর পিশাচ রূপ নিয়ে জন্ম নিল। প্রচণ্ড ঠান্ডা, ক্ষুধা, তৃষ্ণা, ভয় আর দুঃখে তাদের জীবন দুর্বিষহ হয়ে উঠল। দেবলোকে কাটানো সুখের দিনগুলো স্মরণ করে তাদের অনুতাপ হতে লাগলো। একদিন মাঘ মাসের শুক্লাপক্ষের একাদশী তিথিতে তারা না জেনে উপবাস রইল। তারা জল পর্যন্ত গ্রহণ করল না। রাতভর তারা কষ্ট করে জাগরণ করল। এইভাবে অজান্তেই একাদশী ব্রত পালন করে ফেলল। এরপর দ্বাদশী তিথিতে বিষ্ণুদূতেরা আবির্ভূত হয়ে বললেন, মাঘ মাসের শুক্লাপক্ষের জয়া একাদশী তিথি পালনের জন্য তোমরা পিশাচযোনি থেকে মুক্ত হলে। মুহূর্তের মধ্যে তারা আবার গন্ধর্বরূপ ধারণ করল এবং বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হলো। এই কারণেই এই একাদশীর নাম জয়া, কারণ এটি পাপ ও অভিশাপের উপর জয় এনে দেয়। আবার একে বৈমী একাদশীও বলা হয়, কারণ ভীমসেনও এই একাদশীর দ্বারা বিশেষ পুণ্য লাভ করেছিলেন। বন্ধুরা, জয়া একাদশীর দিন নিষিদ্ধ সবজির মধ্যে যেটির কথা আমরা প্রথমেই বলবো সেটি হলো ওলকপি। এই দিনে বাড়িতে কখনোই ওলকপি রান্না করবেন না। শাস্ত্রমতে এই দিনে ওলকপি আপনার বাড়িতে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে এবং বাস্তুদোষ সৃষ্টি করে। পরিবারের কোনো সদস্যই এই দিন ওলকপি খাবেন না। এই দিন বাড়িতে ওলকপি খেলে অসুস্থতা লেগেই থাকবে। সুতরাং জয়া একাদশী দিনে কোনোভাবেই মুখে ওলকপির তরকারি তুলবেন না। এছাড়া কোনো নেশাজাতীয় খাবার এই দিন গ্রহণ করবেন না। জয়া একাদশীর দিন চা, বিড়ি, সিগারেট, কফি, পান ইত্যাদি নেশাজাতীয় খাবার গ্রহণ করবেন না। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ সবজিটি হলো পুঁই শাক। খাদ্যগুণে ভরা পুঁই শাকে ভিটামিন ও মিনারেল থাকে এবং এই শাক খেতে সুস্বাদু হলেও এই সময়টাতে পুঁই শাকে ছোট ছোট পোকা এবং রোগ জীবাণু জন্মায়। আর শাস্ত্রমতে এটি তামসিক খাবার এবং প্রচুর পরিমাণে এটি নেগেটিভ শক্তি আকর্ষণ করে ও বাস্তুদোষ সৃষ্টি করে। তাই জয়া একাদশীতে বাড়িতে পুঁই শাক রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি তামসিক খাবার এড়িয়ে চলুন। বন্ধুরা, জয়া একাদশীর ব্রত পালনের নিয়ম অনুযায়ী ভোরে স্নান করে পবিত্র মনোভাব নিয়ে ব্রতের সংকল্প গ্রহণ করতে হয় এবং সারাদিন পবিত্রতা বজায় রেখে উপবাস পালন করা সবচেয়ে ভালো এবং আপনার শারীরিক অবস্থা অনুযায়ী নির্জলা উপবাস বা শুধু তরল খাদ্য অথবা একাদশীর প্রসাদ গ্রহণ করে উপবাস করা যায়। ঘরে ভগবান বিষ্ণু বা কৃষ্ণমূর্তি বা লক্ষ্মীনারায়ণের ছবির সামনে গঙ্গাজল, ধূপ, প্রদীপ, ফুল, তুলসী পাতা ও নৈবেদ্য নিবেদন করতে হয় এবং বিষ্ণুর সহস্র নাম ও মহামন্ত্র জপ করা অত্যন্ত ফলদায়ক। রাতে প্রদীপ জ্বালিয়ে নাম সংকীর্তন আর ধর্ম কথা শ্রবণের মাধ্যমে সময় কাটানো উচিত। দেহ ও মনকে অপবিত্র করে এমন কোনো কাজ এই দিনে করা উচিত নয়। পরের দিন দ্বাদশীর প্রভাতে স্নান সেরে ভগবানের পুজো সম্পূর্ণ করে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণের মাধ্যমে ব্রত ভঙ্গ করতে হয়। ব্রাহ্মণ, সন্ন্যাসী, জ্যোতিষী বা গরিব মানুষ যাকে সম্ভব তাকে সাধ্যমতো অন্ন, বস্ত্র দান করুন, কারণ দান ছাড়া এই ব্রত অসম্পূর্ণ থেকে যায়। এইভাবে জয়া একাদশী পালন করলে পাপ ক্ষয় হয়, মানসিক শান্তি, সৌভাগ্য ও ভগবানের বিশেষ কৃপা লাভ হয়। বন্ধুরা, একাদশীর মূল উদ্দেশ্য কেবল আহার সংযম নয়। এই দিন ভগবানের নাম, ধ্যান, শাস্ত্র পাঠ ও কীর্তন করা উচিত, কারণ নাম সংকীর্তন সর্বোত্তম সাধনা। এই দিন কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা, ক্রোধ, ঈর্ষা ও সহবাস সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বন্ধুরা, জয়া একাদশীর দিন শাস্ত্র অনুসারে তৃতীয় যে সবজিটি খেতে নিষিদ্ধ করা হয়েছে তা হলো শিম। শাস্ত্র মতে শিম একটি তামসিক খাবার এবং এটি প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। বৈজ্ঞানিক মতে এই সময়টিতে শিম মানুষের শরীরের ক্ষতিকারক হতে পারে। তাই জয়া একাদশীর দিন বাড়িতে কোনোভাবেই শিম রান্না করবেন না, খাবেনও না। এছাড়া একাদশীর দিন চুল দাড়ি কাটবেন না তথা ঘোরকর্ম সম্পূর্ণ নিষিদ্ধ। বন্ধুরা, জয়া একাদশীর দিন কোন খাবারটি অবশ্যই খেতে হয় সেটা জানার আগে আমরা খুব দ্রুত জেনে নেব জয়া একাদশীর চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি করলে আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি আসবে। বন্ধুরা, তার আগে প্রথমেই ভিডিওটি অবশ্যই লাইক করে দিন, শুধু আপনাদের জন্য, তবুও আপনারা ভিডিওতে লাইক করেন না। আজকে আমি আশা করছি আপনারা ভিডিওতে অবশ্যই লাইক করবেন, আমার বিশ্বাস ভাঙবেন না। বন্ধুরা, এখনই ভিডিওটি লাইক করে দিন আর নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী। তাহলে চলুন ফিরে আসা যাক মূল টপিকে। প্রথম উপায়টি হলো জয়া একাদশীর দিন সন্ধ্যায় বাড়ির মূল দরজার কাছে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তিনবার শঙ্খ বাজান। এতে গৃহে লক্ষ্মীর স্থায়ী বাস হয় এবং সংসারে অর্থকষ্ট হয় না। দ্বিতীয় উপায়টি, জয়া একাদশীর দিন সকালে যে কোনো সময় তুলসী গাছের নিচে জল দিয়ে প্রদীপ জ্বালান এবং তুলসী পাতা স্পর্শ করে বলুন, হে প্রভু নারায়ণ, আমার কর্মে বাধা দূর করুন। এর ফলে চাকরি, ব্যবসা বা পরীক্ষায় শুভ ফল আসে। তৃতীয় উপায়টি হল জয়া একাদশীর দিন শারীরিকভাবে সম্ভব হলে ফলাহার করে একাদশী ব্রত পালন করুন। শাস্ত্রে বলা হয়েছে, মহাভারতের ভীমসেন যেমন নিষ্ঠা ভরে ব্রত পালন করেছিলেন, তেমনি নিষ্ঠা থাকলে আর্থিক যোগ দ্রুত তৈরি হয়। চতুর্থ উপায়টি হল জয়া একাদশীর পরের দিন দ্বাদশী তিথিতে গরুকে সবুজ ঘাস ও আটার রুটি খাওয়ান। এতে ঘরে মা লক্ষ্মী স্থায়ী হন এবং হঠাৎ কোনো বিপদ হওয়ার সম্ভাবনা কমে যায়। শাস্ত্রে বলা হয়েছে, জয়া একাদশীতে ভগবান বিষ্ণুর সাথে দেবী লক্ষ্মীর কৃপা একসঙ্গে পাওয়া যায়। এই দিনে দান, জপ ও উপবাস পালন করলে আয় বৃদ্ধি, ঋণ মুক্তি ও আর্থিক স্থিতি আসে। চলুন বন্ধুরা, এবার জেনে নিই একাদশীর দিন কোন খাবারটি অবশ্যই খেতে হয়। বন্ধুরা, জয়া একাদশীর দিন পরিবারের সকলে একটু হলেও খান নতুন পটলের তরকারি। শাস্ত্রে বলা হয়েছে এই দিন নতুন পটলের তরকারি খেলে শরীরের সাত্ত্বিক গুণ বৃদ্ধি পায় এবং এটি পজিটিভ এনার্জিকে আকর্ষণ করে। আর সেই তরকারি যেন নিরামিষ হয় এবং অবশ্যই তা মা লক্ষ্মী, রাধাকৃষ্ণ এবং নারায়ণকে নিবেদন করে তবেই খাবেন। এই সবজি খেলে মা লক্ষ্মীর কৃপায় সারা বছর অর্থ আসবে এবং আপনি আর আপনার পরিবার সুস্থ থাকবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আজ এইটুকুই। তো ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন একটি ভিডিওতে।